Hello friends, welcome back to my channel PersonalTube. একটা গাছ একটা প্রাণ, সেই গাছেরই পরিচর্যা অর্থাৎ গার্ডেনিং করতে আমি ভালোবাসি। তো আমার গার্ডেনে কী কী গাছ আছে তোমাদের দেখাই চলো। এগুলো দেখো বেগনভেলিয়া সবে হয়েছে, এখনও ফুল হয়নি। এটা কি নাম তা জানি না, দেখতে ভালো লাগে। এটা পাড়ার থেকে কুড়িয়ে এনে মানে আর কি গাছের থেকে ছিঁড়ে এনে লাগিয়েছিলাম। এটাতেও এটা অ্যালামন্ডা, আর ওগুলো সবই ওই একই গাছ, এগুলো নয়নতারা। আর এই দেখো এই গাছটা ছোট্ট একটা গাছ, বেদানা গাছ, এক বছরও বয়স হয়নি। এটাতে অলরেডি 3টে বেদানা ধরেছে, এখনও পেকে উঠতে পারেনি আর কি, পাকলে খাবো আর কি। তো তোমাদের কেমন লাগছে বলো আমাকে। আর হচ্ছে এটা তুলসী গাছ, এগুলো জেড প্ল্যান্ট। আমি খুব সাধারণ গাছই লাগাই, খুব একটা কস্টলি গাছ লাগাই না। এটা স্টিক প্ল্যান্ট, আমার বান্ধবীর বাড়ি থেকে ছোট্ট একটা স্টিক নিয়ে লাগিয়েছিলাম, আজকে সেটা দোতলায় উঠে গেছে। আমি নিজেই গার্ডেনিং করি, নিজেই সব পরিচর্যা করি, সার দিই, মাটি যা করার সব আমিই করি, আমার কোনো মালি নেই। এটা একটা লঙ্কা গাছ নিজের থেকেই উঠেছিল, সেটা একটু বড় হয়েছে, এখনও লঙ্কা হয়নি আর কি, হবে। আর এইসব আমার, এগুলো আমার ব্যালকনি গার্ডেনের গাছ, এগুলো আমার ব্যালকনিতে আছে, ইনডোর প্ল্যান্ট। তো ব্যালকনিতে তো বেশি ফুল টুল হয় না, তাই জন্য এই রকম গাছই আর কি লাগিয়েছি, সবুজ দেখতে ভালো লাগে। তো এই গাছগুলো বেশিরভাগই সব ইনডোর। এটা পিস লিলি, এখনও ফুল হয়নি, আমারটা সাদা রঙের। হ্যাঁ, আর এইগুলো দেখো সেই সন্ধ্যামণি গাছ, সেই আগে পাওয়া যেত, এখন খুব একটা দেখা যায় না, পাড়ার থেকে বীজ এনে লাগিয়েছিলাম। আর এই গাছগুলোর নাম আমি জানি না। আর এটা তারাগেঁদা, এটা হলুদ হলুদ ফুল ফুটেছে। আর একটা আছে অরেঞ্জ কালারের, এটা হচ্ছে অরেঞ্জ কালারের তারাগেঁদা। 12 মাসই ফুল হয়, ভালো ফুল হয়। তো এগুলো আর কি হয়েছে। আর এটা তো চাইনিজ কয়েন বলে, কয়েন প্ল্যান্ট। আমি গাছের আমার ভালো লাগে আর কি গাছ, হ্যাঁ গাছ, তাছাড়া গাছ দেখতেও ভালো লাগে, মানে মনটা ভরে যায় ব্যালকনিতে এসে দাঁড়ালে। যখন মন টন খারাপ হয় তখন আমি ব্যালকনিতে এসে দাঁড়াই, আমার মনটা ঠিক হয়ে যায় আর কি। তো সেই জন্যেই এই গার্ডেনিং করা, ছোট্ট গাছ আর কি, আমার ব্যালকনিটা ছোট্ট। আমার আউটসাইডেও কিছু গাছ আছে, যেগুলো আগে দেখালাম সেগুলো আউটসাইডে, এইগুলো আমি নিজে হাতে করেছি, মানি প্ল্যান্টগুলো লাগানো। আমার এই ছোট্ট সবুজ মন ভালো করা বাগান যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর লাইক বাটনটাকে ক্লিক করো যাতে নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশান যেতে পারে। আর কারো যদি বাগান সম্বন্ধে কিছু টিপস থাকে তাহলে সেটা আমাকে জানিও। তোমরা সবাই ভালো থেকো।